পাঁচটি আপিল শুনানি হবে টোটাল এর মধ্যে তিনটি আপিল শুনানি হয়েছে আর দুটি পরে হবে এর মধ্যে জাহাঙ্গীর দীর্ঘদিন ধরেই এই জন্য মাননীয় ট্রাইব্যুনাল এটা গ্রহণ করেনি আমরা আর পিওর একটি সেকশনের ব্যাখ্যা চাচ্ছিলাম যেখানে ভূমিকরের বকেয়া সুস্পষ্টভাবে বলা নেই অন্যান্য সেবা বলা আছে আমার বিশ্বাস উচ্চ আদালতে উনি ন্যায় বিচার পাবেন এস এম আব্দুল মান্নান মানিকগঞ্জ চার উনি একটি কোম্পানির ব্যক্তিগত জিম্মাদার ছিলেন প্রিন্সিপাল বরোয়ার না ব্যক্তিগত বরোয়ার থাকার কারণে ওনার সিআইবিতে নাম ছিলেন আমরা অনেক এক্সটেন্সিভ হিয়ারিং করেছি ট্রাইব্যুনাল এনসিএস হিয়ারিং করেছে কিন্তু ট্রাইব্যুনাল একটা ভিউ নিয়েছে যে জিম্মাদার হলেও তিনি বকেয়া পাওনাদার হবেন দেনাদার হবেন ওনার আপিলটাও ট্রাইব্যুনাল আজকে মঞ্জুর করেছে মোহাম্মদ মামনুর রহিম ওনার একটা খুব বিব্রতকর পরিস্থিতি হয়েছিলেন উনি পল্লীপতিদের গ্রাহক না কিন্তু ওনাকে বকেয়া দেখিয়ে মনোনয়নটা বাতিল হয়ে গিয়েছিল তো আজকে যখন আমরা দেখালাম উনি পল্লীপতিদের গ্রাহক না মাননীয় ট্রাইবল ওনার আপিলটা মঞ্জুর করেছেন তো এখন পর্যন্ত আমাদের প্রথম দিনে প্রায় বারোটি পরের দিন ছয়টি এবং আজকে একটি এখন পর্যন্ত আঠারো উনিশটি আপিল আমাদের মঞ্জুর হয়েছে উনিশ জন প্রার্থী পেয়েছেন আমার দৃঢ় বিশ্বাস আজকে আরো দুজনও পাবেন তো এই প্রেক্ষাপটে আমি বলতে চাই ট্রাইব্যুনাল ন্যায় বিচারের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে আইনের বাইরে তারা কোনো কাজ করছে না এবং সকলের ক্ষেত্রেই সমানভাবে আইনটাকে প্রয়োগ করছে যেখানে তারা কঠোর সবার ক্ষেত্রেই কঠোর যেখানে তারা লিনিয়েন্ট সবার ক্ষেত্রেই লিনিয়েন্ট আমি আবার একটি বিষয় বলতে চাই জাতীয় পার্টির বগুড়ার পার্টি অফিসে এখনও তালা ঝুলন্ত আছে এই অফিসটি অনেক আগে লিজ নেওয়া হয়েছিল ডিসি অফিস থেকে এবং ডিসি অফিসের নথি অনুযায়ী জাতীয় পার্টির বগর অফিস এখন পর্যন্ত অন্য কাউকে লিজ দেওয়া হয়নি জাতীয় পার্টি এটার এখন পর্যন্ত আইনগত দখলের অধিকারিক কিন্তু জুলাই নামে ব্যানারে কিছু দুষ্কৃতকারী এটি অনিবন্ধিত সংগঠন আমরা জানি না এর কোনো সেন্ট্রাল নেক্সাস আছে কিনা আমরা মনে করি কেউ কেউ অফিসটি দখল করে দোকান ভাড়া দেওয়ার উদ্দেশ্যে অথবা জাতীয় পার্টিকে ভোটের মাঠ থেকে সরিয়ে দেওয়ার হীন উদ্দেশ্যে গণতন্ত্র নস্যত করার উদ্দেশ্যে এই পার্টি অফিসের দখলের চেষ্টা করছে সেখানে তারা তালা লাগিয়ে দিয়েছে এবং তারা সেখানে একটা ব্যানার ঝুলিয়েছে হ্যানা ভোটের জন্য আমরা মনে করি গণভোট অবশ্যই একটি সম্মানিত বিষয় কিন্তু কারো পার্টি অফিস দখল করে সেখানে গণভোটের ব্যানার লাগাই লাগিয়ে গণভোটের বিষয়টিকে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে যদি জুলাই যোদ্ধা নামে কোনো কেন্দ্রীয় সংগঠন থেকে থাকে তাদের ইমিডিয়েটলি উচিত বগুড়া এই বিষয়ে তদন্ত করে দুষ্কৃতকারীদের বহিষ্কার করে দেওয়া নির্বাচন কমিশনের উচিত তফসিল পিরিয়ডে এই মুহূর্তে যে কোনো মূল্যে এই অফিসটি আমাদের খুলে দেওয়া আমরা মনে করি এই একটি ঘটনা অ্যান্ড অ্যাক্ট অফ ইনজাস্টিস ইজ থ্রেট টু জাস্টিস এনিহ্যার এভরিওয়ার ইন দ্য ওয়ার্ল্ড এই একটি ঘটনার জন্য পুরো নির্বাচন ব্যবস্থাও কলুষিত হয়ে যেতে পারে সমস্ত জেলা অফিসে থেকে আমাদের উপর চাপ আসছে এ ধরনের ঘটনা ঘটলে আমাদের কিন্তু নির্বাচন বয়কটের চাপ অনেক বেশি আমাদের উপরে আসবে রাষ্ট্র সরকার নির্বাচন কমিশনকে দেখাতে হবে যে যেসব দল নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের তারা এবং তাদের প্রার্থীদের এবং তাদের জানমাল এবং সম্পদের সুরক্ষা দিতে এই রাষ্ট্র সক্ষম যদি রাষ্ট্র এই সক্ষম না হয় অক্ষম রাষ্ট্র সুষ্ঠু ভোট করতে পারবে না তারা অবশ্যই লাঙ্গল প্রতীক নিয়েই মনোনয়ন নিয়েছে লাঙ্গল প্রতীক নিয়েই জমা দিয়েছে এবং লাঙ্গল প্রতীক নিয়েই তাদের মনোনয়ন গৃহীত হয়েছে এখন তাদেরকে একটি ব্যালট কেটে রিটার্নিং কর্মকর্তা হাতে তুলে দিবেন এটা জাস্ট মেয়ার ফর্মালিটিস দেখুন আমরা অবশ্যই একীভূত হওয়ার ক্ষেত্রে সকলেই আগ্রহী এই বিষয়টি আমরা প্রেসিডিয়ামে আলোচনা করব জেলা সভাপতি আলোচনা করব তৃণমূল এবং প্রেসিডিয়াম যদি আমাদেরকে এক হওয়ার অনুমতি দেয় যদি তাদের এক হওয়ার উৎসাহ থাকে আমরা অবশ্যই এক হওয়ার জন্য চেষ্টা করব আজকে এখন পর্যন্ত একজন হয়েছে আর দুজনের হিয়ারিং আছে আমরা টোটাল আমাদের এখনো সঠিক ডাটাটা পাইনি আমার ধরনের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন বাতিল হয়েছিল আমরা আবেদন করেছি প্রায় তিরিশ জনের মতো